Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, শুরু হয়ে গেছে বালোচ বিদ্রোহীদের অপারেশন বাম। বালোচ বিদ্রোহীদের সংগঠন BLF এর এই অভিযানে এ পর্যন্ত পাকিস্তানের বুকে সতেরোটি হামলা হয়েছে বলে খবর। মঙ্গলবার রাতে বালুচিস্তানের একাধিক সরকারি প্রতিষ্ঠান এই হামলার জেরে কেঁপে উঠেছে। বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট বা বিএলএফ, যারা স্বাধীন বালুচিস্তানের মুখ দেখতে চায়, তারা এই সমস্ত হামলার দায় স্বীকার করে নিয়েছে। তারা জানিয়েছে, সংগঠন শুরু করে দিয়েছে অপারেশন বাম। সদ্য বালুচিস্তানের তুরবাত এলাকায় একটি বাড়িতে গ্রেনেড হামলায় মহিলা ও শিশুসহ পাঁচজন আহত হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানি সংবাদ মাধ্যম the Don. Operation বামের বাম শব্দের অর্থ স্থানীয় ভাষায় ভোর। এই অপারেশনের আওতায় বুধবারও একাধিক জায়গায় বিস্ফোরণ হয়। সিবি এলাকায় একটি পুলিশ চেকপোস্টে হামলা করা হয়। বালুচিস্তান এলাকায় কেচ এলাকার তুরবতে মাকরান ডিভিশনের একটি ডিভিশনাল হেডকোয়ার্টারের মোহাম্মদ ইউনুস নামে এক ব্যক্তির বাড়িতে হামলা চালানো হয়। সেখানে মোটরসাইকেলে এসে অজ্ঞাত পরিচয় কয়েকজন গ্রেনেড নিক্ষেপ করে চলে যায় বলে জানিয়েছেন পাকিস্তান পুলিশ। গ্রেনেড গিয়ে পরে বাড়ির পেছন দিকে, বাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। সঙ্গে সঙ্গে পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। উল্লেখ্য, বালুচিস্তানের এই কেচ এলাকা বহুদিন ধরেই বালুচদের শক্তপোক্ত ঘাঁটি বলে মনে করা হয়। পাক মিডিয়া the ডন বলছে, আরও একটি ঘটনায় সিবি হারনাই এলাকার এক পুলিশ চেকপোস্টে হামলা চলে, সেখানেও গ্রেনেড হামলা হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।